আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন। প্রিয় বন্ধুরা, যারা ১৮তম নিবন্ধন ভাইভায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে গণবিজ্ঞপ্তিতে আবেদন শেষ করেছেন, গত ১০ই জুলাই মূলত আবেদনের শেষ সময় ছিল এবং যারা ১০ই জুলাই আবেদন করেছেন তাদের ১৩ই জুলাই অর্থাৎ আজকে আবেদনের টাকা পাঠানোর ফি পরিশোধ করার শেষ দিন কিন্তু। এবং আপনাদের গণবিজ্ঞপ্তিতে রেজাল্ট ২০ তারিখে অর্থাৎ ২০শে জুলাইয়ের মধ্যে কিন্তু দেওয়ার কথা চলতেছে। এবং ১৮তম নিবন্ধন ভাইভায় যারা অনুত্তীর্ণ হয়েছেন, ফেল করেছেন, তাদের কিন্তু আন্দোলন বা সমাবেশ শাহবাগে চলতেছে। এটি মূলত ১৩ ও ১৪ই জুলাই এই দুদিন চলবে। আর এটা মূলত যারা আন্দোলন করতেছেন বা সমাবেশ করতেছেন, এদের আপনাদের মূল লক্ষ্যই হলো কিন্তু নিবন্ধনের ফলাফল পুনর্মূল্যায়নের মাধ্যমে যারা যোগ্য তাদের রেজাল্ট বা তাদেরকে পাশ করানো। এবং আপনারা চাচ্ছেন যে যাদের কাগজপত্র ঠিক রয়েছে তাদের সকলের রেজাল্ট প্রদান করুক এবং যাদের মার্কস বেশি থাকবে তারাই চাকরি পাবে, এটাই আপনাদের চাওয়া। এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট ২০ তারিখের মধ্যেই প্রকাশ হতে পারে, উপপরিচালক এনটিআরসি জানিয়েছেন। লক্ষাধিক শিক্ষক নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে যত আবেদন। ষষ্ঠ নিয়োগ সুপারিশে আবেদন ১০ই জুলাই রাত ১২টা পর্যন্ত আবেদন ও ফি জমা দেওয়া গেছে। তবে টাকা জমা দেওয়া যাবে ১৩ জুলাই রাত ১২টা অবধি, অর্থাৎ আজকে পর্যন্ত। এবার বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স ও নারী কোটা বিষয়ে পরিবর্তন হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি ষষ্ঠ নিয়োগের সুপারিশে ৫৭,৩৭৮টি আবেদন করা হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী আবেদনকারীদের এই সংখ্যা পাওয়া গেছে। প্রিয় বন্ধুরা, এই সংখ্যাটি হয়তোবা কিছুটা বৃদ্ধি পেতে পারে। শনিবার একাধিক সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, ষষ্ঠ নিয়োগ সুপারিশে আবেদন ১০ই জুলাই রাত ১২টা পর্যন্ত এই আবেদন ও ফি জমা দেওয়া গেছে। তবে টাকা জমা দেওয়া যাবে ১৩ জুলাই রাত ১২টা অবধি। এবার বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স ও নারী কোটা বিষয়ে পরিবর্তন হয়েছে। জানা গেছে, এই আবেদন প্রক্রিয়া প্রায় ২০ ঘন্টা ধরে স্থগিত ছিল। ৩রা জুলাই রাত ৮টা থেকে আবেদন স্থগিত করা হয়। পরে শুক্রবার দুপুর ২টায় আবেদন প্রক্রিয়া শুরু হয়। প্রসঙ্গত, সারা দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ১,০০,৮২২ জন শিক্ষক নিয়োগ দেওয়ার লক্ষ্যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ।
প্রকাশিত ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে মোট ১,০০,৮২২টি এমপিওভুক্ত শূন্যপদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে ৪৬,২১১টি, মাদ্রাসায় ৫৩,৫০১টি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে ১,১১০টি পদ রয়েছে। আবেদনের যোগ্যতা নির্ধারণে বলা হয়েছে, প্রার্থীর বয়সসীমা ৪ জুন ২০২৫ তারিখে সর্বোচ্চ ৩৫ বছর হতে হবে, যেদিন ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। পাশাপাশি নিবন্ধন সনদের মেয়াদ ফল প্রকাশের তারিখ থেকে ৩ বছরের মধ্যে প্রকাশ করতে হবে। প্রিয় বন্ধুরা, যারা ১৮তম নিবন্ধনে আবেদন করেছেন গণবিজ্ঞপ্তিতে অলরেডিতে, তাদের কিন্তু সকলের চাকরি হবে এমনটা নয়, কিছু কিছু সাবজেক্টে কিন্তু চাকরি নাও হতে পারে। এবং যারা ৪০ পেয়েছেন, এমন একটি বিষয় সেন্সিটিভ যে গণবিজ্ঞপ্তিতে আবেদনের চয়েস লিস্টটা, যে অনেকে দেখবেন ৪০-৪২ নাম্বারে চাকরি পেয়েছে, অনেকে আবার ৫০ নাম্বারেও কিন্তু চাকরি হবে না। এটা মূলত চয়েস লিস্টের কারণে বা শিক্ষা প্রতিষ্ঠান চয়েসের কারণে। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা জেনে শুনে ভেবে চিন্তে ইনশাল্লাহ চয়েস লিস্ট ঠিক করেছেন আশা করি, কারণ এটা খুবই সেন্সিটিভ বিষয়। অনেকেই দেখবেন ৪০-৪২-এ চাকরি হয়েছে, অনেকে আবার ৪৫-৪৬ নাম্বার পেয়েও চাকরি হবে না, এমনটি কিন্তু হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন। এবং যারা খাদ্য অধিদপ্তর ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই খাদ্য লিখে বা ফুড লিখে চিলেকোঠার সেপাই 2 পেজে আপনারা SMS করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা SMS করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।